আসসালামু আলাইকুম। কত লাকসাম কত বাত্তি, এই কথাটির একটি তাৎপর্য আছে। ব্রিটিশ আমলে যখন কুমিল্লার লাকসাম রেলওয়ে জংশন তৈরি করা হয়, তখন এত বাতি, এত লাইট জ্বলতো যা কিনা অনেক দূর থেকে দেখা যেত। এই অঞ্চলে এত বাতি বা লাইট আর কোথাও ছিল না। আশপাশে গ্রাম থেকে নয়, শুধু অনেক দূর দূরান্ত থেকে এই লাইট বা বাতি দেখে সবাই বলতো কত লাকসাম কত বাতি। সেই নিয়ে গানও আছে, আরও নানান কথা আছে, অনেক কথা প্রচলিত আছে। কুমিল্লা লাকসাম রেলওয়ে জংশনটি বাংলাদেশের চারটি রেল জংশনের মধ্যে অন্যতম একটি জংশন, যেটি 1893 সালে চালু হয়েছিল। তারপরে আখাউড়া লাকসাম চট্টগ্রাম সড়কে বা রেলপথে 1895 সাল থেকে 1898 সাল পর্যন্ত চালু হয়। তারপরে লাকসাম চাঁদপুর চালু হয় 1895 সালে। এছাড়া লাকসাম নোয়াখালী চালু হয় 1903 সালে, যার কিনা প্ল্যাটফর্ম আছে চারটি। লাকসাম জংশনটি প্রায় 300 একর জমির উপরে স্থাপিত হয় 1893 সালে। বরতুপা, পাইকপাড়া, মিস্ত্রি সহ আশেপাশে বেশ কয়েকটি গ্রামের ফসলি বা জমিনের উপরে এটি তৈরি হয়। প্রতিদিন প্রায় 20 জোড়া ট্রেন এই স্টেশনে দিয়ে চলাচল করে। বর্তমানে 200 জনের বেশি স্টাফ বা লোকবল আছে এই স্টেশনটিতে। 24 ঘন্টায় এই স্টেশনটি একেবারে লোকে লোকারণ্য থাকে। দেশের দক্ষিণ পূর্বাঞ্চল বা পূর্বাঞ্চলের এই রেলওয়ে জংশনটি অতি গুরুত্বপূর্ণ একটি জংশন। ঢাকা থেকে, ময়মনসিংহ থেকে, সিলেট থেকে যে সকল ট্রেন চট্টগ্রাম, নোয়াখালী, চাঁদপুর যায়, তার সবকটি এই জংশনে হয়ে যেতে হয়।